2025 সালের সেপ্টেম্বর মাসের 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত 22, 23, 24, 25 এই চারটে দিনে s নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ তথ্য, কোন পরিবর্তন আসতে চলেছে বা তাদের সঙ্গে কি কি ঘটতে পারে, আজকের এই ভিডিওতে সেই নিয়ে সম্পূর্ণ জানিয়ে দেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাবেন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, যারা প্রতিনিয়ত এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন তাদের জানাবো অসংখ্য ধন্যবাদ চ্যানেলের সঙ্গে থাকার জন্য। এবং যারা নতুন বন্ধু রয়েছেন তাদেরও বলবো, আপনাদের বলে রাখি এই চ্যানেলে সাধারণত s নামের মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য নিয়ে আমি আপনাদের কাছে জানিয়ে থাকি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়। দর্শক বন্ধুরা, সাধারণত s নামের মানুষদের জীবনে জটিলতা অত্যন্ত বেশি। বর্তমান পরিস্থিতিতে এই জটিলতা যেন আরও বেড়েছে। কর্ম করতে গিয়ে বারংবার তাতে বাধা বা সমস্যায় পড়ে যাওয়া এবং বিভিন্ন দিক থেকে আপনার ক্ষতিগ্রস্ত হওয়া, মেন্টালি হোক বা ফিজিক্যালি, আপনার এই ক্ষতিগ্রস্ত হওয়া কিন্তু বহু সময় নষ্ট করছে আপনার। বর্তমান সময় s নামের মানুষদের যে বিষয় থেকে সব থেকে বেশি সতর্ক থাকতে হবে সেটা হলো প্রতিবেশী। আপনার প্রতিবেশী, আপনার পাশের বাড়ি, আপনার আত্মীয় স্বজন প্রত্যেকেই কিন্তু আপনাকে নিয়ে সমালোচনা করতে পারে। আপনার করা বিভিন্ন কার্যের উপর প্রশ্ন উঠতে পারে। তাই অবশ্যই সেই প্রশ্নের উত্তর রেডি করে কার্য করুন এবং কোনো মানুষের কথায় চোখ কান না দিয়ে আপনি কার্যটিকে আগে সম্পূর্ণ করুন। যে কার্য করতে চাইছেন সেই কার্যে নিজের বেস্ট দিন। তবে ভাগ্যের কথা যদি বলা হয় তাহলে বর্তমানে কিন্তু s নামের মানুষদের ভাগ্যচক্রে জটিলতা অত্যন্ত বেশি। বিশেষত যদি আপনি একজন ব্যবসায়ী প্রকৃতির মানুষ হন তাহলে বলে রাখি ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আসবে। হাতে টাকা পেয়ে গিয়েও যেন সেই টাকা থাকবে না বা আপনি সেই টাকা পেয়েও পাবেন না, এমনটা হওয়ার একটি সম্ভাবনা রয়েছে s নামের মানুষদের সঙ্গে বর্তমানে। এবং আপনাকে আপনার পারিবারিক যে আত্মীয় স্বজন, সেই আত্মীয় স্বজনের থেকে সাবধানে থাকার চেষ্টা করতে হবে। তারা আপনার সবথেকে বড় শত্রু হয়ে উঠবে বর্তমান সময়। আপনি যে কার্য করবেন তাতেই বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করবে, সেই কার্যকে নিয়েই সমালোচনা করবে এবং তাদের কাজই হলো কিছু না কিছু বলা। চেষ্টা করবেন সেগুলোকে ইগনোর করার এবং কোনোভাবেই নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে নষ্ট করবেন না অন্যের কথা শুনে, বরং নিজের কর্মে মনোযোগী হয়ে উঠুন।
2025 সালের 22 থেকে 25 তারিখের মধ্যে s নামের মানুষদের সঙ্গে কোনো রকম পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম কথা কাটাকাটি আসতে পারে। পারিবারিক বিভিন্ন সদস্য দূর সম্পর্কের হোক বা কাছের সম্পর্কের, তবে ঝগড়া ঝামেলার মধ্য দিয়ে কিন্তু সম্পর্কের মধ্যে দাঁড়িয়ে আসতে পারে বা ঝগড়া ঝামেলা হওয়ারও একটি সম্ভাবনা বর্তমান রয়েছে। তাই সাবধানে থাকার কথা অবশ্যই আপনাদের প্রত্যেককে, অর্থাৎ যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের প্রত্যেককেই বলবো। দ্বিতীয়ত দর্শক বন্ধুরা, s নামের মানুষদের বর্তমান আর্থিক পরিস্থিতি, অর্থের দিক থেকে তাদের টানাপোড়েন এবং আর্থিক দিক ক্ষেত্রে তাদের যে পছন্দ, সেই পছন্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তবে খরচের পরিমাণ অবশ্যই বৃদ্ধি পাবে আর্থিক ক্ষেত্রে। s নামের মানুষেরা যদি প্রথমে সঞ্চয় না করে খরচা করতে চান তাহলে ভুল হবে আপনার নিজের। তাই অবশ্যই কোন কার্য করছেন, কোন কার্যের পরে আপনার কি সিচুয়েশন হতে পারে সেই নিয়ে ভাবনা চিন্তা করে কার্য করুন। চেষ্টা করবেন আপনার অবশ্যই প্রত্যেকটি কার্যের মধ্যে যেন কোনো না কোনো ক্রিয়েটিভিটি বর্তমান থাকে, নিজের ভাবনা চিন্তা এবং নিজের সিদ্ধান্ত বর্তমান থাকে, নচেত সমস্যা বেড়ে উঠবে। অন্যের কথা শুনে কার্য করে কোনো লাভ নেই, কারণ অন্যরা আপনার সঙ্গে থাকবে না। সবার আগে যখন বিপদে পড়বেন সেই অন্যরাই পালিয়ে যাবে। তাই অন্য কারোর কথা চিন্তা না করে চেষ্টা করুন নিজের জীবনে উন্নতির। এবং রইল বাকি প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের কথা, তাহলে এরা এমনিতেও কোনো বিষয় নিয়ে ভালো বলতে পারেন না, বরং যদি ভালো হয় সেটাকেও ইনিয়ে বিনিয়ে খারাপ করার চেষ্টা এই s নামের মানুষদের প্রতিবেশীরাই করে থাকে এবং s নামের মানুষদের সঙ্গে এমনটা বেশি হয়। আসলে এই ধরনের ঘটনা আমাদের প্রত্যেকের সঙ্গে হলেও s নামের মানুষদের সঙ্গে একটু বেশি এই ধরনের বিষয়গুলো ঘটে থাকে। তাই অবশ্যই একটু সাবধানে থেকে s নামের মানুষরা চেষ্টা করবেন প্রত্যেকটি কার্যকে সম্পূর্ণ করার এবং নিজের জীবনে সতর্ক থাকার। আর্থিক ক্ষেত্রে নিয়ে বললাম, এবার গেল s নামের মানুষদের চোখ কান খোলা রাখার বিষয়টি। বর্তমান সময়ে s নামের মানুষদের ছোটোখাটো চোট পাওয়া, রাহুর প্রভাব, শনির প্রভাব, যার কারণে বিভিন্ন রকম ছোট বড় অ্যাক্সিডেন্ট বা ছোটোখাটো কোনো সমস্যা আসতে পারে শারীরিক ক্ষেত্রে। এই সমস্যা আপনার ততদিন থাকবে যতদিন না আপনি নিজে থেকে নিজের কথা ভাবছেন। মানসিকভাবে চাপ আপনার অত্যন্ত সৃষ্টি হবে, নিজের জন্য স্ট্যান্ড করতে হবে, নচেত সমস্যা আপনার, কেউ এটাকে দেখতে আসবে না। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার চেষ্টা করবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেটি জানাতেও ভুলবেন না। পরের দিনের ভিডিওতে আমি এই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করে দেব।
ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন। 2025 সালের সেপ্টেম্বর মাসের 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত 22, 23, 24, 25 এই চারটি দিনে s নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ তথ্য, কোন পরিবর্তন আসতে চলেছে বা তাদের সঙ্গে কি কি ঘটতে পারে, আজকের এই ভিডিওতে সেই নিয়ে সম্পূর্ণ জানিয়ে দেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাবেন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, যারা প্রতিনিয়ত এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন তাদের জানাবো অসংখ্য ধন্যবাদ চ্যানেলের সঙ্গে থাকার জন্য। এবং যারা নতুন বন্ধু রয়েছেন তাদেরও বলবো, আপনাদের বলে রাখি এই চ্যানেলে সাধারণত s নামের মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য নিয়ে আমি আপনাদের কাছে জানিয়ে থাকি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়। দর্শক বন্ধুরা, সাধারণত s নামের মানুষদের জীবনে জটিলতা অত্যন্ত বেশি। বর্তমান পরিস্থিতিতে এই জটিলতা যেন আরও বেড়েছে। কর্ম করতে গিয়ে বারংবার তাতে বাধা বা সমস্যায় পড়ে যাওয়া এবং বিভিন্ন দিক থেকে আপনার ক্ষতিগ্রস্ত হওয়া, মেন্টালি হোক বা ফিজিক্যালি, আপনার এই ক্ষতিগ্রস্ত হওয়া কিন্তু বহু